আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কীরকম আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমরা একটি ফ্ল্যাটলক মেশিনের এই গ্যাগ সেট কয়টা, এই মেশিনের কয়টা পার্ট নিয়ে একটা গ্যাগ সেট বা গ্যাগ সেট নাম্বার কয়টা, বা একটা গ্যাগ সেট থেকে অন্য আরেকটা গ্যাগ সেটের দূরত্ব কতটুকু, তো তা নিয়ে আজকে আমাদের বিস্তারিত আলোচনা। সো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমাদের সামনে একটা ইয়ামাটো প্যাটলগ আছে। তো এই ফ্যাটলকটার আমরা আজকে দেখব এই ফ্যাটলকটার এই মেজারমেন্ট কতটুকু। তো এই মেট ফ্যাটলকের যে গ্যাগসেট লাগানো আছে, গ্যাগসেট মেজারমেন্ট হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স, এখানে লেখা আছে প্রেশার ফিটে ফাইভ পয়েন্ট সিক্স। তো এখানে ফাইভ পয়েন্ট সিক্স লেখা আছে। তো আমরা দেখতেছি এখানে ফাইভ পয়েন্ট সিক্স ক্লামও লেখা থাকবে, প্রেশার ফিটও লেখা থাকবে এবং নিডল প্লেটও লেখা থাকবে। সো ভিউয়ার্স, আজকে আমরা এবং খাতা কলমে দেখিয়ে দেব যে একটা মেশিনের গ্যাগসেটের নাম্বার কয়, গ্যাগসেট কয়টা বা কয়টা গ্যাগসেট হয় বা কয়টা পার্ট নিয়ে একটা গ্যাগসেট, বা আমরা কিভাবে ক্যালকুলেটারে হিসাব করে বের করতে পারবো যে এই নিডেল থেকে লুপারের দূরত্ব কোন গ্যাগসেটের কতটুকু মেজারমেন্ট হবে, নিডেল বার হাইট হবে। তো তা আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো সর্বপ্রথম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা এখানে একটা প্যাটলগের যে ফ্যাটলগ মেশিনের একটা মেজারমেন্টের বই রাখছি, ক্যাটালগ রাখছি, যে কিভাবে নিডেল বার হাইট বের করতে হয় বা কিভাবে নিডেল থেকে লুফারের দূরত্ব বের করতে হয়। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এখানে আমরা একটা বই রাখছি। তো এই যে বইটা এখানে দেওয়া আছে A B C D E F. তো এখানে হচ্ছে এতে হচ্ছে নিডেল বার হাইট, এটা হচ্ছে নিডেল বার হাইট, বিতে হচ্ছে নিডেল থেকে লুপারের দূরত্ব, ঠিক আছে ভিউয়ার্স। এটা হচ্ছে সিতে হচ্ছে তো সিতে হচ্ছে ভিউয়ার্স এটা জিগজ্যাগের, এগুলো হচ্ছে জিগজ্যাগের কাজ, প্যাডলকের উপরে জিগজ্যাগের। তো ডিতেও আমরা এখানে দেখতেছেন ডিতেও এখানে জিগজ্যাগ লুপার কতটুকু মুভিং করবে এখানে দেওয়া আছে। এফ, এফতে হচ্ছে নিডল বার হাইট, জিতে হচ্ছে pressure feed height, pressure feed কতটুকু উঠবে। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের মেজারমেন্ট। আমাদের টাইমিংয়ের জন্য লাগবে এ বি, এতে হচ্ছে নিডল বার হাইট, বিতে হচ্ছে নিডল থেকে লুপার দূরত্ব, সি ডি ই এফ এগুলো হচ্ছে জিগজ্যাগের ক্ষেত্রে লাগবে আমাদের। তো এখানে দেওয়া আছে জিগজ্যাগের মেজারমেন্টগুলো। তো সর্বপ্রথম আমরা দেখাইতেছি ভিউয়ার্স, এখানে গ্যাগসেট আছে কয়টা, এটা হচ্ছে এগুলো হচ্ছে গ্যাগসেট নাম্বার। তো এখানে দেখতেছেন two point four, three point two, four point four point eight, five point six, six point four. তো এখানে ভিউয়ার্স আমরা গ্যাগসেট পাইছি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা গ্যাগসেট পাইছি। Two point four, three point two, four point four point eight, five point six, six point four. তো ভিউয়ার্স, এখানে আমরা ছয়টা গ্যাগসেট পাইছি, কিন্তু এখানে যে ছয়টা গ্যাগসেট, এই ছয়টা গ্যাগসেট একটা গ্যাগসেট থেকে অন্য আরেকটা গ্যাগসেটের দূরত্ব হচ্ছে zero point eight M M, zero point eight M M.
zero point eight mm করে একটার থেকে একটার দূরত্ব। তো দেখতেছেন এখানে হচ্ছে two point four, two point four থেকে এটা হচ্ছে থ্রি পয়েন্ট টু, এটার থেকে এটা জিরো পয়েন্ট এইট এমএম করে বড়। যেমন এটা হচ্ছে two point four, three point three point two, এটা হচ্ছে ফোর পয়েন্ট, তো এটার থেকে এটা জিরো পয়েন্ট এইট বড়, এটা হচ্ছে ফোর পয়েন্ট, এটা হচ্ছে ফোর পয়েন্ট এইট, এটার থেকে এটা জিরো পয়েন্ট এইট বড়। তো ভিউয়ার্স, এখানে একটা থেকে আরেকটা হচ্ছে জিরো পয়েন্ট এইট এমএম করে বড়, ঠিক আছে, জিরো পয়েন্ট এইট এমএম করে। তো ভিউয়ার্স, এখানে আমি ছয়টা গ্যাগ সেট পাইছি। তো ছয়টা গ্যাগ সেট পাওয়ার পরে এখানে যে আমরা টু এখানে গেলাম, আপনারা জানেন ভিউয়ার্স, সচরাচর আমরা গেলাম প্যাডলক মেশিনের গ্যাক্সের অনুসারে নিডেল বার হাইট এবং গ্যাক্সের অনুসারে নিডেল থেকে লুপারের দূরত্ব, আমরা যে টাইমিংটা মিলাই ওই টাইমিংটা। তো এখানে দেখতেছেন আমরা two point four two point four needle bar height হচ্ছে ten point two, two point four সমান সমান নিডেল বার হাইট হচ্ছে টেন পয়েন্ট টু, নিডেল থেকে লুফারের দূরত্ব হচ্ছে four point eight, four point eight থেকে ফোর পয়েন্ট এইট থেকে ফাইভ পয়েন্ট ওয়ান। তো এখানে বলছে ফোর পয়েন্ট এইট থেকে ফাইভ পয়েন্ট ওয়ানের ভিতরে রাখতে পারবেন। এটার সর্বনিম্ন হচ্ছে ফোর পয়েন্ট এইট, সর্বোচ্চ হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান, মানে point three M M, point three M M এদিক সেদিক রাখতে পারবেন। এরপরে আছে ভিউয়ার্স, এখানে দেখতেছেন three point two, three point tour needle bar height হচ্ছে nine point eight, nine point eight, needle থেকে লুফার দূরত্ব হচ্ছে ফোর পয়েন্ট ফোর থেকে ফোর পয়েন্ট সেভেন। এরপরেরটা হচ্ছে ফোর ফোর পয়েন্টের গেক্সের হাইট হচ্ছে nine point three, nine point three, needle থেকে লুফার দূরত্ব হচ্ছে ফোর পয়েন্ট জিরো থেকে ফোর পয়েন্ট থ্রি। তো এরপরেরটা হচ্ছে four point eight, four point eight, four point এইটের নিডেল বার হাইট হচ্ছে nine point eight,
Eight point nine.
eight point nine, eight point nine থেকে এইট পয়েন্ট নাইন থেকে লুফার থেকে নিডেলের দূরত্ব হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স থেকে থ্রি পয়েন্ট নাইন। তো আমরা এটা হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স থেকে থ্রি পয়েন্ট নাইন, এটা হচ্ছে নিডেল থেকে লুফারের দূরত্ব। এরপর হচ্ছে five point six, five point সিক্সের নিডেল বার হাইট হচ্ছে eight point eight point five, eight point five থেকে নিডেল এটা হচ্ছে এইট পয়েন্ট ফাইভ হচ্ছে needle bar needle bar height, needle bar height, আর লুফার থেকে নিডেলের দূরত্ব হচ্ছে থ্রি পয়েন্ট টু থেকে থ্রি পয়েন্ট ফাইভ।
থ্রি পয়েন্ট ফাইভ। আর ফাইভ সিক্স পয়েন্ট ফোরের নিডল বার হাইট হচ্ছে এইট পয়েন্ট ওয়ান, আর নিডল থেকে লুফারের দূরত্ব হচ্ছে টু পয়েন্ট এইট থেকে three point one, two point eight থেকে থ্রি পয়েন্ট ওয়ান। এটা হচ্ছে এই আমরা যে গ্যাগসেটটা, গ্যাগসেটের যে নিডল থেকে লুপারের দূরত্ব এবং প্রত্যেকটা গ্যাগসেট অনুসারে একটা নিডল বার হাইট এবং নিডল থেকে লুপারের দূরত্ব। তো ভিউয়ার্স, আমি এটা আপনাদেরকে বোঝানোর জন্য ভিডিওটা বানালাম। এখন আমরা দেখব, আমরা গেলাম সচরাচর আমাদের নিডল বার ক্লামে এবং নিডল প্লেটে এবং প্রেশার প্লেটে লেখা থাকবে প্রত্যেকটা গ্যাগসেট নাম্বার। তো আমরা ওই গ্যাগসেট নাম্বার অনুসারে আমরা কিন্তু নিডল বার হাইট নিতে হবে এবং নিডল থেকে লুপারের দূরত্ব নিতে হবে। তো আমরা গেলাম ভিউয়ার্স, এখানে দেখতেছি নিডল থেকে লুপারের দূরত্ব হচ্ছে যে প্রত্যেকটা গ্যাগসেট অনুসারে এক একটা নিডল বার হাইট এবং এক একটা নিডল থেকে লুপারের দূরত্ব। তো এখানে আমরা সর্বপ্রথম দেখব টু পয়েন্ট ফোরের নিডল বার হাইট হচ্ছে ten point two, two point four গ্যাগসেটের needle বার হাইট হচ্ছে টেন পয়েন্ট টু। তো এটার থেকে এই গ্যাগসেটটা হচ্ছে এক একটা নিডল বারের দূরত্ব পয়েন্ট ফোর করে কমবে। এটাতে আছে টেন পয়েন্ট টু, এটাতে এটার থেকে এটা হচ্ছে নাইন পয়েন্ট এইট। এই গ্যাগসেটটা থেকে এই গ্যাগসেটটা পয়েন্ট ফোর এম এম কমছে, পয়েন্ট ফোর এম এম। এরপরেরটা হচ্ছে পয়েন্ট থ্রি এম এম, এরপরেরটা হচ্ছে পয়েন্ট ফোর এম এম। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা যদি নিডল বার গ্যাগসেট যদি নিডল বার হাইট যদি গ্যাগসেট অনুসারে মনে না থাকে, তাহলে আপনারা সর্বপ্রথম যে ছোটো যে গ্যাগসেটটা আছে ten ten two point four two point ফোরের needle bar height ten point two. তো ভিউয়ার্স, আপনারা মনে করেন এখন আপনাদের সচরাচর আপনারা একটা গ্যাগসেটে গেছেন, তো ওই গ্যাগসেটটা মনে করেন এখানে লাগানো আছে five point six, five point সিক্সে আপনারা সর্বপ্রথম যে ছোটো যে গ্যাগসেটটা আছে ওই গ্যাগসেটের থেকে ten point two, ten point two থেকে ফোর মাইনাস করবেন, এরপরেরটা ফোর মাইনাস করবেন, এরপরেরটা ফোর মাইনাস করবেন। তো এভাবে আপনারা চারটা গ্যাগসেট ফোর মাইনাস করার পরে এখানে যে সংখ্যাটা আসবে এই সংখ্যাটা আপনারা নিডল বার হাইডে ধরে নিতে পারবেন। অর্থাৎ এটা থেকে পয়েন্ট ফোর মাইনাস করবেন, আপনারা জানেন টু পয়েন্ট ফোরে ten point two, ten point two থেকে four three point two minus করবেন ফোর, তো মাইনাস করার পরে নাইন পয়েন্ট এইট, এভাবে ফোর ফোর মাইনাস করে যেটা আসবে এটা এখানে দিবেন ফাইভ পয়েন্ট সিক্সে eight point eight point five. তো আমরা সচরাচর যদি নিডেল থেকে লুপারের যে দূরত্বটা আছে ভিউয়ার্স, নিডেল থেকে লুপারের দূরত্বটা আমরা করলাম একটা মোবাইলের ফাংশনে ক্যালকুলেটারে আমরা বাইর করতে পারবো, কিন্তু বাইর করতে পারবো না আমরা নিডেল বার হাইটটা। তো নিডেল বার হাইটটা এর জন্য আপনাদেরকে আমি বলছি যে ছোটো যে গ্যাগসেটটা আছে টু পয়েন্ট ফোর, এটা নিডল বার হাইট হচ্ছে টেন পয়েন্ট টু। তো এটার থেকে আমরা যত নিচে নামবো তত ফোর করে মাইনাস করে আইসা যেই সংখ্যাটা বসবে ওই সংখ্যাটা আমরা নিডল বার হাইটে নির্ধারিত করব। তো এখন আমরা নিডল থেকে লুপারের যে দূরত্ব আছে ওই দূরত্বটা যদি আমরা বের করতে না পারি তাহলে আমরা এর মোবাইলের মাধ্যমে ক্যালকুলেটরের মাধ্যমে আমরা এটাকে বের করতে পারবো। তো আমরা সর্বপ্রথম এখানে যে গ্যাগসেটটা আছে এই গ্যাগসেটটা তুলে নেব। যেমন সচরাচর আমরা two point four two point ফোরের টু পয়েন্ট ফোরের যে টু পয়েন্ট ফোরের যে নিডল বার হাইট আছে ওই নিডল বার হাইটটাকে আমরা ক্লিয়ার করতে হবে ফার্স্ট টাইম। তো এখানে দেখতেছেন আমি এখানে টু পয়েন্ট ফোর তুলে নিলাম। টু পয়েন্ট ফোর আপনারা সংক্ষিপ্ততে তুলে নেবেন চব্বিশ, এখানে তুলে নেবেন টু ফোর চব্বিশ। চব্বিশ তোলার পরে এটাকে বাঘ দিবেন দুই দিয়া, বাঘ দুই, দুই দেওয়ার পরে সমান সমান কত আসছে বারো, এ বারোর সাথে মাইনাস ষাট দিবেন, মাইনাস ষাট দেওয়ার পরে এখানে আসছে আটচল্লিশ। তো এই আটচল্লিশকে আপনারা ধরবেন, এই যে আটচল্লিশ আসছে এই আটচল্লিশকে আপনারা ধরবেন ফোর পয়েন্ট এইট, লগে আপনারা থ্রি মাইন থ্রি প্লাস করবেন। তো ফোর পয়েন্ট এইট থেকে থ্রি মাইনাস করলে ফাইভ পয়েন্ট ওয়ান। তো ভিউয়ার্স সেমভাবে আপনারা যেই গ্যাগসেটে যাবেন ওই গ্যাগসেটের নাম্বারটাকে সংক্ষিপ্তভাবে তুলবেন। কিভাবে সংক্ষিপ্তভাবে তুলবেন, যেমন এখানে আসছে two point three point two, তো থ্রি পয়েন্ট টুকে আপনারা বত্রিশ তুলবেন, বত্রিশ বত্রিশ দেওয়ার পরে দিবেন বাঘ দুই, দুই দিয়ে বাঘ দিবেন, বাঘ দেওয়ার পরে আসছে কত ষোলো, ষোলোকে মাইনাস দিয়ে ষাট অ্যাড করবেন। দেওয়ার পরে এখানে দেওয়া আসছে কি ফোর ফোর পয়েন্ট ফোর, তো এখানে আসছে চৌচল্লিশ, চৌচল্লিশ আসলে আপনারা ধরে নেবেন four point four point four থেকে লগে থ্রি অ্যাড করবেন ফোর পয়েন্ট সেভেন। তো এইভাবে প্রত্যেকটা গ্যাগসেটের নিডেল বার নিডেল থেকে লুপারের দূরত্বটা আপনারা বের করতে পারবেন। তো বের করার আগে আপনারা কি করতে হবে, আগে এই যে সংখ্যাটা আছে সংখ্যাটাতে পয়েন্ট না দিয়ে আপনারা টোটালি তুলে ফেলবেন। যেমন five point six, five point six আমরা তুলে নিলাম, ফাইভ পয়েন্ট সিক্স তুলে ছাপ্পান্ন তুলতে হবে, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স ছাপ্পান্ন তুলতে হবে। ছাপ্পান্ন তোলার পরে বাঘ দিতে হবে দুই, দেওয়ার পরে আড়াইশ আসছে, আড়াইশের আমরা সমান সমান এখানে আড়াইশ আসছে, আড়াইশের পরে আমরা এটাকে মাইনাস ষাট অ্যাড করব। অ্যাড করার পরে এখানে দেন তিরিশ, এখানে বত্রিশ আসছে, এই বত্রিশকে আমরা ধরতে হবে three point two, three point two থেকে থ্রি পয়েন্ট ফাইভ। তো এইভাবে ভিউয়ার্স আপনারা সংক্ষিপ্তভাবে এই ফ্ল্যাটলক মেশিনের গেট সেটগুলো মনে রাখতে হবে এবং ফ্ল্যাটলক মেশিনের নিডল বার হাইট, আমরা নিডল বার হাইট বলছি, যে ছোটো মেজারমেন্ট গেট সেটটা আছে ওইটার নিডল বার হাইটটা মনে রাখবো। এরপরের পদ্ধতিতে আমরা যত নিচে নামবো তত ফোর করে মাইনাস করবো, এখানে ফোর মাইনাস করব, এখানে ফোর মাইনাস করবো, এর ফোর মাইনাস করে এসে এখানে যা সংখ্যাটা আছে ওই সংখ্যাটা আমরা এখানে বসিয়ে দিয়ে নিডল নিডল থেকে লোফারের দূরত্বটা আমরা ক্যালকুলেটর হিসেবে বের করতে পারবো। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ঘন্টা বেল আইকনটি চালু করে দিবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স।